আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। চলো আমরা সমস্যার সমাধান দেখি। এখানে আছে বার্ষিক শতকরা আট টাকা মুনাফায় বাষট্টি হাজার পাঁচশো টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তাহলে এখানে যেগুলো দেওয়া আছে আমরা এখানে লিখে রাখি যে এখানে মুনাফার হার মুনাফার হার আর সমান আট পার্সেন্ট, বার্ষিক শতকরা আট টাকা, শতকরা আট টাকা মানে আট পার্সেন্ট। এটা আমরা লিখতে পারি কীভাবে, আট ভাগ একশো। এখানে দেখো এখানে আছে বাষট্টি হাজার পাঁচশো টাকার মানে কি প্রারম্ভিক মূলধন, আমার প্রারম্ভিক মানে প্রাথমিক প্রারম্ভিক মূলধন পি সমান বাষট্টি হাজার পাঁচশো টাকা। আর এখানে সময় দেওয়া আছে কত, সময় এন সমান তিন বছর। এখন বের করতে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। তাহলে আমরা জানি আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সমান মূলধন সি সমান পি ইন্টু এক যোগ আর পার হলো এন। দেখো এখানে পির মান দেওয়া আছে কত, বাষট্টি হাজার পাঁচশো ইন্টু হবো এক যোগ আর, আর এর মান হলো কত আট ভাগ একশো, এখানে এন, এন হলো তিন, বাষট্টি হাজার পাঁচশো। তো এখানে লসাগু করলে কত হবে, নিচে হবে একশো, একশো আর এক গুণ করলে হবে একশো যোগ একশো দ্বারা একশোকে ভাগ করলে এক, আট একে আট, পাওয়ার হলো তিন, বাষট্টি হাজার পাঁচশো নিচে হবে একশো, যোগ করলে কত হয় একশো তো আট, পাওয়ার হলো তিন, বাষট্টি হাজার পাঁচশো। দেখো আমি যদি একশো আটকে একশো দ্বারা ভাগ করি, এখানে কয় শূন্য আছে দুই শূন্য, তাহলে দুই ঘর পর দশমিক হবে এক দুই, তাহলে কত হয় এক দশমিক শূন্য আট, তাহলে পাওয়ার হলো তিন। বাষট্টি হাজার পাঁচশো গুণ তো এক দশমিক শূন্য আট পাওয়ার হলো তিন, এটা গুণ করলে কত হবে আমার এক দশমিক দুই পাঁচ নয় সাত এক দুই। এরপর আমরা যদি দুটো গুণ করি তাহলে আমরা কত হবে সাত আট অর্থাৎ আটাত্তর হাজার সাতশো বত্রিশ টাকা। তাহলে তাহলে চক্রবৃদ্ধি মূলধন আটাত্তর হাজার সাতশত বত্রিশ টাকা। তো আশা করছি বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।